ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ। ওগো নিরাকার প্রভু সাকার হয়ে এসো গো হৃদয় মাঝে। ওগো নিরাকার প্রভু সাকার হয়ে এসো গো হৃদয় মাঝে। মনোমত করে সাজাবো তোমারে, মনোমত করে সাজাবো তোমারে, ভুবন মোহন সাজে। এসো গো হৃদয় মাঝে। জ্ঞানীর কাছে তুমি হও নিরাকার, ভক্তের মাঝে তুমি হও গো সাকার। জ্ঞানীর কাছে তুমি হও নিরাকার, ভক্তের মাঝে তুমি হও গো সাকার। অজ্ঞানে আঁধারে ভক্তি দাও গো মোরে, অজ্ঞানে আঁধারে ভক্তি দাও গো মোরে, রাখো গো সেবারি কাজে। এসো গো হৃদয় মাঝে। ও গো নিরাকার প্রভু সাকার হয়ে এসো গো হৃদয় মাঝে।
পারি না বুঝিতে তব অপরূপ লীলা, চাই গো দেখিতে তাই বিদায়েরি বেলা। পারি না বুঝিতে তব অপরূপ লীলা, চাই গো দেখিতে তাই বিদায়েরি বেলা। দাও গো ভক্তি বাড়ি এ দুটি নয়নে, প্রেমের মূরতি ধরি এসো নিরজনে। দাও গো ভক্তি বাড়ি এ দুটি নয়নে, প্রেমের মূরতি ধরি এসো নিরজনে। রাতুল চরণ ধরি জনম সফল করি, রাতুল চরণ ধরি জনম সফল করি, পূজি গো সকাল সাঁঝে। এসো গো হৃদয় মাঝে। ও গো নিরাকার প্রভু সাকার হয়ে, এসো গো হৃদয় মাঝে। মনোমত করে সাজাব তোমারে, ভুবন মোহন সাজে। এসো গো হৃদয় মাঝে। ও গো নিরাকার প্রভু।